সমাজসেবামূলক কাজে এক অনন্য নজির স্থাপন করেছেন বিশালগড়ের যুবনেতা তথা ত্রিপুরা শিল্প উন্নয়ন নিগমের চেয়ারম্যান নবাদল বণিক। শুক্রবার নবাদল বণিকের উদ্যোগে বিশালগড়ের নেতাজি নগরে ভক্ত বৈষ্ণব সেবার আয়োজন করা হয়। এই ভক্ত বৈষ্ণব সেবায় এলাকার বৈষ্ণব ভক্তদের পাশাপাশি এলাকার জনগণের উপস্থিতির হার ছিল লক্ষণীয়। এলাকাবাসী এই বৈষ্ণব সেবার জন্য নবাদল বণিকের প্রশংসায় পঞ্চমুখ। এলাকাবাসী প্রতিক্রিয়া ব্যক্ত করতে গিয়ে বলেন, ত্রিপুরা শিল্প উন্নয়ন নিগমের চেয়ারম্যান নবাদল বণিক বিশালগড়ের গর্ব। উনার এই উদ্যোগের সাধুবাদ জানান এবং বলেন, সে সর্বদা বিশালগড়ের যুব সমাজ থেকে শুরু করে সকল স্তরের মানুষের পাশে বিভিন্ন সময় বিভিন্নভাবে দাঁড়ান। সাধারণ মানুষের বিভিন্ন সমস্যায় নিজের ছেলে, ছোট ভাই, বড় ভাইয়ের মতো পাশে দাঁড়ান। নবাদল বণিক ভারতীয় জনতা যুব মোর্চা ত্রিপুরা প্রদেশের প্রাক্তন সভাপতি, বর্তমান ত্রিপুরা শিল্প উন্নয়ন নিগমের চেয়ারম্যান নিজেকে সর্বদা মানুষ এবং মানুষের সেবায় নিয়োজিত রাখতে দেখা যায়। এমনকি ওনার পথ অনুসরণ করে বর্তমানে বিশালগড়ের যুবকদের মধ্যেও সমাজের সেবায় সাধারণ মানুষের পাশে যুবকদের দাঁড়াতে দেখা যায়। সমাজসেবা, সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর এক অন্যতম নজির স্থাপন করেছে বিশালগড়ের যুবনেতা নবাদল বণিক বলে স্থানীয়দের দাবি।
আজকে এলাকাবাসীর কল্যাণার্থে আমাদের কেন্দ্রে যে নরেন্দ্র মোদী সরকার প্রতিষ্ঠিত হয়েছে, তারই ফলশ্রুতিতে আজকে নবাদল বণিকের উদ্যোগে এখানে এলাকায় আমাদের বৈষ্ণব সভার আয়োজন করা হয়েছে।
এলাকাবাসীর সহযোগিতায় আমাদের নবাদল বণিক মহাশয় আপনাদের সামনে একটু ঠাকুরের কাজ করছেন, এলাকাবাসীর সংযুক্ত পায়া এবং তাদের ভরসা পায়া।
Bureau report, news daily Bharat.